ব্যাটারিচালিত রিকশাকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে সেটি নিষিদ্ধ করার সাত দফা দাবিতে শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন প্যাডেল চালিত রিকশা চালকেরা। ফলে শাহবাগ মোড়কে ঘিরে থাকা প্রতিটি রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। সোমবার ছাব্বিশ আগস্ট সকাল দশটা থেকে শাহবাগ মোড়ে সড়ক অবরোধ করে রেখেছে তারা। ফলে ওই মোড় হয়ে গুলিস্তান, ধানমন্ডি, ফার্মগেটগামী সব ধরনের সাধারণ যান চলাচল বন্ধ হয়ে গেছে। এতে ভোগান্তিতে পড়ছেন শত শত মানুষ। খোঁজ নিয়ে জানা গেছে, পায়ে চালিত রিকশা চালকরা ব্যাটারি চালিত রিকশা বন্ধের দাবিতে কয়েকদিন ধরে আন্দোলনে নামার চেষ্টা করছিল। কয়েকজন রিকশা চালক অভিযোগ করে বলেন, ব্যাটারি চালিত রিকশার কোনো লাইসেন্স নেই, সরকার অনুমোদনও দেয়নি। এরপরও তারা অলিগলি ছেড়ে এখন প্রধান সড়ক দাপিয়ে বেড়াচ্ছে। এসব রিকশার জন্য পায়ে চালিত রিকশা চালকরা অসহায় হয়ে পড়েছেন। এজন্য তারা ব্যাটারি চালিত রিকশা বন্ধের দাবি জানান। সকাল এগারোটায় শেষ খবর পাওয়া পর্যন্ত শাহবাগ মোড়ে কয়েকশো পায়ে চালিত রিকশা চালক অবস্থান নিয়েছেন।